আলাইকুম রাহাতুল্লাহ একটা আলহামদুলিল্লাহ আল্লাহ রসদুল্লাহ আলাদা আসলে আমি বয়সে খুবই ছোট আসলে এত বড় ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্রের জন্য যে বিশাল সুবিশাল কর্মযোগ্য প্রয়োজন এটার দিক নির্দেশনা বা এটার করণীয় কি এটা বলার মতো যথেষ্ট বয়স এবং ম্যাচুরিটি আমার হয় নাই বলে মনে করি তারপরও আমি উপস্থিত সকলের ক্ষেত মতে যারা এগুলো নিয়ে বিজনেস এলাকায় ফেরত যাবেন এবং কিছু এগুলো নিয়ে কিছু না কিছু করার মতো তামান্না অন্তর মধ্যে রাখেন তারা যেন একটা একটা গাইডলাইন যেন তাদের সামনে থাকে এই বিষয়ে হয়তো আমি কিছু মানে প্রস্তাবনা কিছু পেশ করার জন্য আমি চেষ্টা করব এছাড়াও আমাদের সম্মানিত মুরব্বী ওলামা এখানে আমার সামনে উপবিষ্ট রয়েছেন তারা আরও অধিকতর সুচিন্তিত মতামত এটার সাথে যোগ করে আমাদের জন্য একটা বিস্তারিত গাইডলাইন প্রদান করবেন এই অনুরোধ আমি তাদের কাছে রেখে রাখছি এখানে মূলত আমি একজন বাবা হিসেবে এবং আমার পেশাগত কারণে আমি একজন ডাক্তার হিসেবে এখানে এসেছি কিছু কথা উপস্থিত সকলের সামনে এবং আমাদের এই কথা ইন্টারনেটের মাধ্যমে বাংলাদেশের কোনায় কোনায় পৌঁছে যাবে এই সবার উদ্দেশ্যে আমি একজন বাবা এবং একজন চিকিৎসক হিসেবে আমি কিছু কথা বলে যেতে চাই আপনার ইতোমধ্যে জেনেছেন যে ব্র্যাক বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ারের মতো গুলো তারা দেশ বিরোধী সমাজ বিরোধী পরিবার বিধ্বংসী এবং ধর্মবিরোধী ভূমিকা এই বাংলার জমিনে দ্বারা তারা রেখে যাচ্ছে এবং পশ্চিমা নষ্ট সভ্যতার হ্যাঁ যে যে নষ্ট চিন্তাগুলো তারা আমাদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে এবং তারা বিভিন্নভাবে কাজগুলো করছে তারা আন্তর্জাতিকভাবে সরকারকে চাপে ফেলছে তারা বিভিন্ন সরকারি কটকট্টা ব্যক্তিদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে বিভিন্নভাবে তারা তাদের এই উদ্দেশ্যগুলো আদায় করে নিচ্ছে এবং কেন তারা এটা করতে চায় এই বিষয়ে আমি একটু আপনাদের সামনে পুরনো একটা ইতিহাস আমি আপনার সামনে তুলে ধরতে চাই আঠারোশো তেরো সালে আমি আপনাদেরকে নিয়ে যেতে চাই আঠারোশো তেরো সালে মাদ্রাজে যে ব্রিটিশ উপনিবেশ মাদ্রাজে সেখানের গভর্নর ছিলেন কর্ন কর্নেল থমাস মন্রো এই কর্নেল যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির বার্ষিক যে অধিবেশন সেখানে যখন বার্ষিক রিপোর্ট পেশ করছে তখন উনি সেখানে বলছেন ব্রিটিশদের তৈরিকৃত পণ্য ভারতীয়রা ব্যবহার করছে না আপনারা ব্রিটিশরা যে এত ভর্তুকি দিচ্ছেন এত কম লাভে জিনিসপত্র এখানে দেওয়ার চেষ্টা করছেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু আপনাদের এই পণ্যগুলো তারা ব্যবহার করছে না তখন বলতেছে কেন ব্যবহার করছে না আমরা যদি আরো দাম কমিয়ে দিই আমরা যদি আরো ভর্তুকি দিই বা আমরা যদি লসে বিক্রি করি তবু কি তারা ব্যবহার করবে না তখন কর্নেল মনো বলতেছেন না তবুও ভারতীয়রা এই পণ্য কিনবে না কেন তখন বলতেছে রুচি এমন না। তারা যে ব্রিটিশ পণ্য কিনবে উদাহরণ দিচ্ছেন উনি যে একজন হিন্দু পণ্ডিত তিনি মাটিতে বসে খান আমরা মুসলমানরাও মাটিতে বসে খাই আমাদের শুননা একজন হিমুল বলতেছেন একজন হিন্দু হিন্দু পন্ডিত তিনি মাটিতে বসে খান এবং তার তো ডাইনিং টেবিলের দরকার নেই সুতরাং আপনি তাকে ডাইনিং টেবিল কিনতে পারবেন না একজন মুসলমান মুসলমানরা যে ধরনের পোশাক পরিধান করে তারা তো আপনার ইউরোপিয়ান কাটের পোশাক তারা কিনবে না সুতরাং সবার আগে তাদের রুচিকে পরিবর্তন করতে হবে কিভাবে পরিবর্তন করতে হবে সালে সালে ঘটনা শেষ নতুন তৈরি করা নতুন নতুন পাঠ্যপুস্তক নতুন শিক্ষা ব্যবস্থা লর্ড মেকলে নতুন শিক্ষা ব্যবস্থা নিয়ে আসল এবং এই শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে ভারতীয়দেরকে এমনভাবে ইউরোপিয়ানাইজ করা হলো তাদের রুচিকে এমনভাবে বদলায় দেওয়া হলো উনিশশো এক সালে ঠিক একশো বছরের মাথায় নব্বই বছরের মাথায় বিশ লক্ষ ইউরোপিয়ান মন মগজ রুচির মানুষের জন্য কত ব্রিটিশ পণ্য আমদানি করা হয়েছে এটার একটা ডকুমেন্ট আছে আমি বুঝতে পারছি আপনাদেরকে যে শিক্ষা ব্যবস্থার দিয়ে মানুষের পরিবর্তন করা হয় যেন এই বিশাল যে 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 আন্তর্জাতিক সম্প্রদায় তারা যেন সেবাগুলো বড় বাজার তৈরি করার জন্য তারা আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে আমাদের রুচিকে তারা পরিবর্তন করে দেয় তাহলে এখন আমি যে পয়েন্টে আমি আসতে চাচ্ছি যে এই যে ট্রান্সজেন্ডার মতবাদ আমাদের মধ্যে ছড়ায় তাদের কি লাভ আমাদের এখানে এই এরকম কঠিন এক পরিস্থিতি আজকে ঘরে ঘরে তৈরি হবে যদি এই কারিকুলাম আমাদের বাচ্চারা পড়ে তারপর দেখেন যে পুরুষ থেকে নারী হতে লাগে এক লক্ষ চল্লিশ হাজার ডলার নারী থেকে পুরুষ হতে নিয়ে থাকতে হবে প্রতি বছর তাকে হরমোন নিয়ে নিয়ে ছেলে হয়ে থাকতে হবে এটা একটা খরচ আছে প্রতি বছর এক হাজার ডলার উপরে তাকে খরচ করতে হবে দুই সতেরো সালে শুধু পুরুষ থেকে নারী হওয়ার যে মার্কেট এই মার্কেটটা ছিল সাড়ে এগারো কোটি ডলারের এবং দুই হাজার চব্বিশ সালে এই মার্কেটটা গিয়ে দাঁড়াবে 99 কোটি ডলার। তার মানে দেখেন এই যে একটা জিনিস আপনাদের আমি বলি একটু গ্যাপ নেই যে আজকে যে বাংলাদেশে একটা একটা ই আছে যে আমেরিকাতে আমি যতটুকু সময় নেছি আমি একটু আপনাদের কাছে সময় নেছি আমেরিকাতে প্রতি বছর 223 বিলিয়ন ডলার লাগে শুধুমাত্র মদ খাওয়ার কারণে যে ক্ষতিগুলো হয়। ভাঙচুর হচ্ছে কেউ শারীরিকভাবে অসুস্থ হচ্ছে পরের দিন অফিস আসতে পারতেছে না। এই যে মদ খাওয়ার কারণে 223 বিলিয়ন ডলার ক্ষতি হয় আমেরিকার প্রতি বছর। আমাদের বাংলাদেশ এই ক্ষতিটা থেকে বেঁচে আছে না বেঁচে নাই? এই খরচটাকে আমাদের করা লাগতেছে এই টাকাটাকে আমাদের নষ্ট হচ্ছে এটা আমাদের কেরামের অবদান আমাদের ওলামিক্যালেম মদের ব্যাপারে জুয়ার ব্যাপারে জিনার ব্যাপারে মানুষের মধ্যে এমন একটা অবস্থা এমন একটা মনোভাব তৈরি করে রাখছেন যার কারণে এই বাংলাদেশের বিলিয়ন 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 ডলার বেঁচে যাচ্ছে আজকে এই যে নতুন করে আমাদের এই দেশকে খরচ করতে হবে তো এটা আমাদের কিছুই করণীয় নাই আমাদের ডাক্তার সমাজের কিছুই করণীয় নাই আজকে আজকে কেন একজন ডাক্তারের বিরুদ্ধে কথা বলবে না যদি সে আসলে দেশপ্রেমিক হয়ে থাকে আজকে আমরা ওলামায়ে একরাম দেশপ্রেমিক তারাই বিষয়ে কথা বলতেছেন এটা কি শুধু ওলামায়ে জিনিস আমরা যারা সাধারণ মানুষ আমরা যারা সাধারণ বাবা আমরা আমাদের কোনো এখানে বলার কিছু নাই ছেলে তো তো আমাদের সন্তান এখানে পড়ে না তবু তারা কথা বলতেছে আজকে আমি আপনি যাদের সন্তান এই পাঠ্যপুস্তক পড়বে যাদের সন্তান এই কনফিউশনের মধ্যে ভুগবে এই মানসিক অসুখে তারা আক্রান্ত হবে তাদের তারা সে কোনো কথাই বলতেছেন না কেন এরকম হচ্ছে তাহলে ভুক্তভুগি তো আমরাই হব সেদিন একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে আমেরিকার একজন বাবাকে এনে একটা লাইভ শোতে বসানো হয়েছে আর তার ছেলে যে সবগুলো সার্জারি করে মেয়ে হয়ে গেছে সেই ছেলেটা মানে এমন যে লম্বায় ছয় ফিট এবং কাঁধ প্রশস্ত মাসল মানে পুরো একটা শক্ত সমর্থ পুরুষ সে মেয়েদের পোশাক পরে এসে মেয়েদের মতো বড় চুল নিয়ে এসে বাবার সামনে চেয়ারে বসলো সেই ছেলেটাকে দেখে বাবা হু করে কান্না করতেছে যে আমার সন্তান এরকম হয়ে গেল আমি বাবা হিসেবে ব্যর্থ যে আমি আমার সন্তানের কাছে আইডল হতে পারলাম না আজকে এইভাবে কান্না করার জন্য আপনারা প্রত্যেকে প্রস্তুত হন আজকে এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন যার বাসায় সন্তান আছে আমার একটা ছোট্ট বাচ্চা আছে দুটা সাত বছর চার বছর আমি জানি না আমি তাদেরকে কোন দুনিয়া রেখে যাচ্ছি আমি জানি না আমার মৃত্যুর পরে আমার সন্তান সে কি হয়ে যাবে আমি জানি না সে কি আসলে মুসলমান থাকবে সে কি আসলে নারী থাকবে আমার মেয়ে শিশুটাকে নারী থাকবে কিনা আমার ছেলে শিশুটা পুরুষ থাকবে কিনা আমি বলতে পারছি না আজকে এক অসহায় বাবা হিসেবে আপনাদের সামনে আমি আসছি এবং আপনারা প্রত্যেকে যার যার জায়গা থেকে আওয়াজ তুলেন যার যার জায়গা থেকে এটা নিয়ে আপনারা আলোচনা করেন যাতে করে যাতে করে এই জিনিসটা এখানেই যেন এই জিনিসটা থেমে যায় এই সমস্ত যারা এনজিও যারা অপকর্ম করতেছে যারা আমাদের সন্তানদেরকে আমাদের কাছ থেকে ছিঁড়ে নেওয়ার চেষ্টা করতেছে আমাদের পরিবারগুলোকে ভেঙে ফেলার জন্য তারা যত ধরনের প্রচেষ্টা করতেছে তারা যেন নিবৃত হয় নিরস্ত হয় এই জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এখন আমি খুব সংক্ষেপে দুই একটা পরিকল্পনা আমরা আমি উপস্থাপন করার চেষ্টা করছি এক নম্বর হচ্ছে এখনো পর্যন্ত আমাদের দেশে মানুষ আমরা ধর্মপ্রাণ ধর্ম ভীরু অলমায়কেরামের অবস্থান আমাদের সামনে অনেক উঁচু সেজন্য আমাদের অলমায়কেরামের কেন্দ্রীয় দিক নির্দেশনা আসতে হবে কেন্দ্রীয় দিক নির্দেশনে কেন্দ্রীয় ফতোয়া এখন এই দেশের মানুষ ধর্ম ভীরু তারা হালালকে হালাল মনে করে মানতে চায় হারামকে হারাম মানতে চায় হয়তো সব সময় পারে না কিন্তু তবু তার অন্তর থেকে চেষ্টা করে তোবা করে তো যার কারণে আমাদের অন্তরে ধর্মের এখন একটা জায়গা আছে সুতরাং আমাদের একটা কেন্দ্রীয় ফতোয়া এই বিষয়ে আমাদের হবে দুই নম্বর হচ্ছে এই ফতোয়ার জন্য শুধুমাত্র ওলামা একাডেমি না বরং যারা জেনারেল শিক্ষিত যারা এক্সপার্ট আছেন এই সমস্ত বিষয়ে হ্যাঁ যারা এই অতীত ইতিহাস বিভিন্ন ইংরেজি টার্ম যে বিষয়গুলো নিয়ে মানে শক্ত দালায়াল সমৃদ্ধ একটা জিনিস তৈরি করার জন্য আমরা সবাই এক হয়ে আমরা কাজ করবো এই জন্য এবং জেনারেল শিক্ষিত এক্সপার্টদের সমন্বয়ে একটা গবেষণা সেল আমাদের প্রয়োজন তিন নম্বর হচ্ছে আজকে আমি খুব লক্ষ্য করেছি একটা জিনিস যখন আমরা এনজিওদের বিরুদ্ধে কথা বলতে এসেছি আমি একটু তাড়াতাড়ি কথা বলছি আপনাকে আমার কথা বুঝতে পারছেন

পাঠায় বিদেশে পাঠালে বিদেশে কি দেবে এই রিসার্চটা দেখে তারা টাকা দেয় হ্যাঁ এই রিসার্চটা তারা সরকারের বিভিন্ন যখন মিটিং হয় সেখানে তারা ঢোকে এই রিসার্চ গুলো তারা দেখায় এবং সরকারি পলিসিকে নিজের পক্ষে আনার চেষ্টা করে আজকে যে আমরা গভর্নমেন্টের সামনে কিছু একটা উপস্থাপন করবো কোন একটা পলিসি আমরা আমাদের হইতে হবে এরপর আরেকটা আরেকটা ইয়ে হবে এটা যে ইসলামের উপর যে কোনো সামগ্রিক যে হামলা হচ্ছে আজকের মতো আমরা সবাই মিলে একসাথে কাজ করবো বিভিন্ন ঘরনের বিভিন্ন চিন্তার যারা জেনারেল শিক্ষিত আমরা দাওয়াতের কাজ করছি আমরা সবাই একসাথে কাজ করবো ইনশাল্লাহ এখনো আরেকটা জিনিস আমাদের

সরকারি পাঠ্যপুস্তক যে একটা নির্ভরযোগ্য জিনিস এই ধারণাটাকে চ্যালেঞ্জ করতে হবে করার মতো মানসিকতা জনগণের মধ্যে দিয়ে দিতে হবে কারণ সরকারি পাঠ্যপুস্তকের মধ্যে এই এনজিও গুলোর হস্তক্ষেপের কারণে বিভিন্ন সরকারি কর্তা ব্যক্তিদেরকে ঘুষ উৎকোচ এগুলো প্রদানের মাধ্যমে তারা সরকারের পাঠ্যপুস্তকে তারা নষ্ট করে ফেলছে সুতরাং জনগণের মধ্যে এটার ব্যাপারে আস্থাহীনতা তৈরি করতে হবে এর মধ্যে বিশ আছে এই জিনিসটা মানুষকে বোঝাতে হবে আর হচ্ছে এনজিওদের প্রভাব কমানোর জন্য শুধুমাত্র মুখে আলাপ করলেই হবে না বরং আমাদেরকে গ্রাম ভিত্তিক এনজিও

ঠিক বে ঠিক হালাল হারাম জায়জ না জায়জ এটার যে রুচি এটা তার নষ্ট করে দেয় সমাজের মধ্যে জেন্ডার রূপান্তর মুখী শিক্ষা মানে যে একজন পুরুষ একজন নারী নারী নিজেকে নারী ভাববে এটাই স্বাভাবিক রুচি নষ্ট করে দিচ্ছে ঠিক না এইভাবে তারা রুচিকে নষ্ট করে রুচি নষ্ট করে তারা শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে আপনারা জানেন যে এনজিও গুলোর বিভিন্ন শিক্ষা কার্যক্রম আছে ব্র্যাক প্রত্যন্ত অঞ্চলে তার স্কুল চালায় ঠিক আছে না এগুলো চালায় তো এভাবে রুচিকে নষ্ট করে এবং যাদের রুচি নষ্ট তাদেরকে তারা আশ্রয় দেয় কিসে স্বাস্থ্য খাতের মাধ্যমে স্বাস্থ্য খাতের মাধ্যমে তারা বিভিন্ন বলে যে আমরা এইডস দেরকে সেবা দিই আমরা

যেটা হলো আলহামদুলিল্লাহ বর্তমানে বাংলাদেশে এই পরিমাণে মাদ্রাসা আছে এই জমিন থেকে সহসা দিন উঠে যাওয়া ইনশাল্লাহ তালা সম্ভব না সুতরাং এখন আলহামদুলিল্লাহ ওলামাইকরাম তৈরির ফ্যাক্টরি যেমন আমাদের আছে দার আওয়াম তৈরির ফ্যাক্টরি আমাদের তৈরি করতে হবে আমাদের ওলামাইকরামের তত্ত্বাবধানে জেলায় জেলায় ইউনিয়ন ইউনিয়নে বহমের অর্থায়নে যদি মাদ্রাসা যেভাবে হয়েছে এতদিন পর্যন্ত

আমরা এরকম পাঁচ হাজার ইউনিয়নে আমরা পাঁচ হাজার স্কুল তৈরি করতে পারবো যেখানে তাহলে ওদের যে শিক্ষা কার্যক্রম এই কার্যক্রমটাকে মোকাবেলা করা সহজ হবে মোকাবেলা শুধু মুখে হবে না আওয়াজ না রাজপথে না মোকাবেলা এখন মাথার মোকাবেলা মোকাবেলা এখন মাথা শেষ আমি বলতে চাই এটা শুধুমাত্র হুজুরদেরই শোনা এখানে যারা মিডিয়ার যারা আছেন তাদের উদ্দেশ্যে তাদেরকে আমি বলতে চাই আর এখানে যারা গোয়েন্দা বাহিনীর ভাইরা আছেন তাদেরকে বলতে চাই আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরা আমার এই কথা শুনবেন তাদেরকে আমি বলতে চাই দিন শেষে আপনি একজন বাবা আপনি যখন ঘরে ফিরে যান প্রতিদিন চাকরি শেষে শেষে তখন ছোট ছোট কিছু মানুষ দৌড়ে এসে আপনার কোলের উপরে ঝাপাই পড়ে ছোট ছোট কিছু মানুষকে বুকে আঁকড়ে ধরে আপনি কষ্টকে ভুলে যাচ্ছেন যে পৃথিবীতে তারা ধুকে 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 তাদের চিন্তা চেতনা নষ্ট হয়ে যাবে তাদের শরীর নষ্ট হয়ে যাবে মন নষ্ট হয়ে যাবে আপনার চোখের সামনে দেখবেন আপনার সন্তান মাদকাসক্ত হয়ে যাচ্ছে আপনার সন্তান ডিপ্রেশনের রুগী হয়ে যাচ্ছে আপনার সন্তান আত্মহত্যার পথ বেছে নিচ্ছে একজন বাবা

আমার আলোচনা এখানেই শেষ সবাইকে অসংখ্য জজাকাল্লা কষ্ট করে ধৈর্য ধরে আমার আলোচনা শোনার জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ